আল্লাহ, ওকে এখন লাফ দিবে। আয় বিড়াল ধরো! আল্লাহ, আমার বিড়াল! হ্যাঁ আল্লাহ, ও তো নিচে লাফ দেওয়ার চেষ্টা করতেছে। আজকে আমি আপনাদেরকে আমার করা ছাদ বাগানটা দেখাবো। এই ছাদ বাগানটা আমার নিজের করা। কত শত গাছ ছিল। এগুলো হচ্ছে সব এলাচের গাছ। এখানে প্রচুর ফুল ফোটে। এই যে আগে, এখন ফোটে কিনা জানি না, এখন তো থাকি না। এইটা হচ্ছে মিষ্টি তেঁতুলের গাছ, ওইটা ওইটাও মিষ্টি তেঁতুলের গাছ। আর এই যে পেয়ারা গাছ, একটা দেখি কয়টা পেয়ারা ধরেছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, অনেকগুলো। এটা মরিচের গাছ পাশেই। এই যে আমের গাছ, এইটা ছিল হচ্ছে রঙ্গনের গাছ, রঙ্গন। এটা মেহেদির গাছ। আর এটা সাদা জবার গাছ, এটাও রঙ্গন। এটা গোলাপের গাছ ছিল। আমার গোলাপের অনেকগুলো কালেকশন ছিল, তাও পাঁচ ছয়টার মতন, না হলে সাতটা হবে। এই যে এইটা যখন একদম ছোট ছিল, এটা হচ্ছে পুরুষ গাছ। এই পুরুষ গাছটা কেটে ফেলে দিতে হয়, মানে এই পুরুষ ডালটা কেটে ফেলে দিতে হয়, বাট কেউ কাটেনি। এটা কি ফুলের গাছ? গোলাপি তো মনে হচ্ছে। হ্যাঁ, আর এই যে বেলি, এটা হচ্ছে এখানে দুইটা গাছ আছে, অনেক গাছ আছে সরি। এটার ভিতরে এইগুলো হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরা। এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাকের গাছ। হ্যাঁ, এটা পুঁই শাকের গাছ। এটা হচ্ছে লেবুর গাছ, লেবু না জামের গাছ। এই যে এটা কি অনেক বড় জাম্বুরা মেবি। আর এই যে এটা হচ্ছে আমার লাল জবা, রক্ত জবা, কতগুলো ফুল ফুটছে আর অনেক কলি। এইটা তো আরে একটা আম মনে হচ্ছে, হ্যাঁ একটা আম, এটা আমের গাছ। ফ্লাবি এদিকে আয়। এখানে আমি একটা ডাল গেড়ে দিয়েছিলাম, সেখান থেকে এত এত এতগুলো গাছ হইছে, ডাল হইছে। আর এইটা তো মাটিতেই হয়ে গেছে, এখানে কোনো টব নাই। এটা মূলত এখান থেকে হইছে। এটা এই গাছটা প্রথমে ওখানে রাখা হয়েছিল, ওখানে মেবি হয়েছে। আর এটা হচ্ছে রেইন লিলি, এটা শুধুমাত্র বৃষ্টির সময় হয়। এইটা তো লেবুরই গাছ, সাথে এই যে একটা করলার গাছ হয়েছে, এটা মরিচের গাছ, এটা তো পেঁপের গাছ। ছোট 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 অনেকগুলো পেঁপে হইছে। এটা মরিচের গাছ, আমের গাছ, এটা হচ্ছে মেহেদির গাছ আর একটা, এটা অন্য একটা গোলাপের গাছ, এটাও গোলাপ, এটাও গোলাপ, বাকিগুলো মেবি মারা গেছে। এটা হচ্ছে অপরাজিতা। এই যে এইটুকু একটা গাছ ছিল, সেখান থেকে না ছাঁটাই করে করে একদম পুরা অপরাজিতার গাছ হয়ে গেছে। একটা প্রজাপতি, এই যে অনেক অনেক কিন্তু ফুল ফুটছে। এটাও আমের গাছ। এখানে একটা ড্রাগনের গাছ আছে, দেখা যাচ্ছে কি না? এই যে লাউয়ের গাছ, আর এটা হচ্ছে আমের গাছ। এই তো। আর ওইদিকে আপাতত কোনো গাছ আছে আছে। ফ্লাবি, আল্লাহ, ওকে এখন লাফ দিবে। এই ফ্লাবি, আয় বিড়াল ধরো। আল্লাহ, আমার বিড়াল। এই আল্লাহ, ফ্লাবি ওই ছাদে চলে গেছিল, বিয়াদব। এটা হচ্ছে কমলার গাছ, এটাও মরিচের, এটা বেগুনের। এই যে আরো বেগুনের গাছ আছে, একটা বেগুন অলরেডি ধরছে। এটা হচ্ছে টক কমলা, এত টক তেঁতুলের চেয়েও টক। আর এটা হচ্ছে, এটা কি জানি না, ধরতেই পারতেছি না। ফ্লাবি
লিটারেলি ও আবার চলে গেছে। এবার আমি ওকে ধরবো কিভাবে? হ্যাঁ আল্লাহ, ও তো নিচে লাফ দেওয়ার চেষ্টা করতেছে।
ফ্লাবি, এই
ভাই আমি ওকে ধরতে পারতেছি না, আমি ওকে যাই ওখানে গিয়ে দেখি ধরা যায় কিনা। ও এক ছাদ থেকে আরেক ছাদে লাফ দিচ্ছে, এখন যদি নিচে লাফ দেয় সর্বনাশ।
ফ্লাবি।